সাহায্য চাওয়ার বিষয়, সাহায্য চাওয়ার যেই সাহায্য চাওয়া বৈধ আর হালাল, যেই সাহায্য চাওয়াটা শিরক, তো সেইগুলা একটু সংক্ষেপে বলতেছি। মানুষ মানুষের কাছে সাহায্য চাইতে পারে, যেমন টাকা পয়সা, চিকিৎসা, পরামর্শ, নিরাপত্তা ইত্যাদি। এটাই হলো যে কোরআন সুন্নায় এটা বৈধতা আছে। জীবিত মানুষের দোয়া চাওয়া, জীবিত মানুষের কাছে দোয়া চাওয়া, এটাও দেখা যায়। যেমন ভাই আমার জন্য দোয়া কইরে না, এটা বৈধ। তারপরে হচ্ছে যে আপনার নাজায়েজ যেই সাহায্যগুলো আছে, যেমন আপনার মৃত মানুষের কাছে সাহায্য চাওয়া, মূর্তি, গাছ, পাথর, সূর্য, চন্দ্র বা কবরে ডাকা, তো এই সাহায্যগুলো হচ্ছে যে নাজায়েজ, শিরকের পর্যায়ে পড়ে যায়। এইগুলো না করা, কোনো মৃত ব্যক্তিদের কাছে সাহায্য না চাওয়া। কোনো সাহায্য হচ্ছে যে ইলাহি সাহায্য যাকে বলা হয়, আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়া। তো সেই সাহায্য হলো যে নুসরা, নুসরা বিজয় বা মদত, মদত, সাহায্য, সহায়তা, তৌফিক, সঠিক কাজের শক্তি, রহমত, দয়া, অনুগ্রহ, হেফাজত, নিরাপত্তা। তারপর হচ্ছে কোন আল্লাহর আদেশ দ্বারা সাহায্য। মানুষের কাছে যেই সাহায্য পাওয়ার সেটা হলো যে ইয়াউনা, পারস্পরিক সাহায্য, নুসরা সহায়তা। তারপর হচ্ছে যে মুয়ানা সহযোগিতা। তারপরে তাউন, তাউন হচ্ছে সহযোগিতা করা, দোয়ার সাহায্য, দোয়া, মিনতি বা প্রার্থনা। তারপর হচ্ছে তাওয়াসসুল, যেটা হলো বৈধ উপায় আল্লাহর কাছে চাওয়া নিজ আমল, নাম, গুণের মাধ্যমে, এটা হচ্ছে যে দোয়ার সাহায্য। ইস্তেগাসা, বিপদে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তারপর হচ্ছে যে ইস্তেমদাদ বিল আমওয়াত, যেটাকে বলা হয় মৃত ব্যক্তিকে ডেকে সাহায্য চাওয়া, এটা সম্পূর্ণ হারাম এবং শিরিকের অন্তর্ভুক্ত। তারপরে দোয়া ইলাল কুবর, কবরের মানুষের কাছে প্রার্থনা করা, এটাও নাজায়েজ, শিরকের মধ্যে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের ১ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যাদেরকে আল্লাহ ছাড়া ডাকো তারা তো একটি খেজুর গুটির উপরের খোসারও মালিক নয়। তোমরা যদি তাদের ডাকো তারা তোমাদের ডাক শোনেও না, আর যদি শুনতো সাড়া দিতে পারতো না। তারপরে যদি দেখি সূরা আহকাফের ৫ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সেই মানুষের চেয়ে বেশি পথভ্রষ্ট আর কে যে আল্লাহ ছাড়া এমনকে ডাকে যে কিয়ামত পর্যন্ত তাকে কোনো সাড়া দিতে পারবে না। তারপর যদি সূরা ইউনূসের ১০৬ নং আয়াত দেখি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ ছাড়া এমন কাউকে ডেকো না যা তোমাকে কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারবে না। তারপরে সূরা আনকাবুতের ১৭ নং আয়াত যদি দেখি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো, যেমন মূর্তির কথা বলা হয়েছে, তারা তো শুধু মূর্তি, আর তোমরা মিথ্যা কাহিনী তৈরি করো। সূরা আনকাবুতের ৬১ থেকে ৬৩ নং আয়াতের ভিতরে বলা হয়েছে, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে, আর বিপদ চলে গেলে তখন অন্য ইলাহ বানায়। তারপরে সূরা জুমারের ৩ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, মানুষ বলে এই মূর্তি বা মৃতরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। সূরা ফাতিরের ২২ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তুমি কবরের মধ্যে থাকা মৃত লোকদেরকে শোনাতে পারবে না। সূরা নাহলের ২০ থেকে ২১ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যাদের তারা আল্লাহ ছাড়া ডাকে তারা কোনো কিছু সৃষ্টি করতে পারে না, তারা মৃত, জীবিত নয়। সূরা আহকাফের ৫ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে আল্লাহ ছাড়া এমন কাউকে ডাকে যে কিয়ামত পর্যন্ত কোনো সাড়া দিতে পারবে না, তার চেয়ে পথভ্রষ্ট আর কে। সূরা জুমারের ৩ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এই মৃত মানুষ বলে এই মৃত বড় লোকরা আল্লাহর কাছে আমাদের সুপারিশ করবে।
পবিত্র কোরআন থেকে কিছু আয়াত বলা হয়েছে, যার মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যায় যে মৃত মানুষ যারা কবরে আছে তাদের কাছে সাহায্য চাওয়ার কোনো সুযোগ নেই, তাদের কাছে কোনো সাহায্য চাওয়ার কোনো সুযোগ নেই। জীবিত যারা, জীবিতদের কাছে যে সাহায্যগুলো চাওয়া যাইবে সে বিষয়ে আলোচনা প্রথমে করা হয়েছে। জীবিত যারা তাদের কাছে কোন সাহায্যগুলো চাওয়া যাইবে, মৃত ব্যক্তিদের কাছে কোনো সাহায্য চাইয়া কোনো লাভ নাই। হ্যাঁ, সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলেন সেই বিষয়ে আমরা দুই তিনটা হাদিস দেখি। যেমন সুনানে আবু দাউদ হাদিস নং হচ্ছে 3229, সেখানে বলা হইতেছে তোমরা কবরকে ঈদ ইবাদতের স্থান বানিও না। তারপরে বলা হইতেছে সহিহ বুখারী হাদিস নং 7524, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা আল্লাহ ছাড়া কাউকে ডেকো না। তারপরে হচ্ছে যে ইয়া হাদিস তিরমিজি শরীফ হাদিস নং 3123, যে হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যকে ডাকে সে জাহান্নামে যাবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদ শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মৃত ব্যক্তি তার কবর থেকে কিছুই শুনতে পারে না। তো সংক্ষেপে শুধুমাত্র আপনাদেরকে জানাইলাম বা রেফারেন্সগুলো আপনাদেরকে দিলাম। যদি এইগুলো নিয়ে বিস্তারিতভাবে বলা হয় তাহলে একটা অনেকটা সময়ের প্রয়োজন, অনেক লং টাইম সময় নিয়ে আলোচনা করা লাগে তাহলে। তো আশা করি আমরা সাহায্য চাওয়ার ব্যাপারে আমরা সতর্কতা অবলম্বন করব। অবশ্যই আমরা এই তদবিরের কাজ যে করি, আমরা যেন সতর্কর সাথে এই তদবিরের কাজগুলো করি, যেন কোনো রকমের শিরক না হয়ে যায় আমাদের এই কাজের মধ্যে। অবশ্যই সতর্কতা অবলম্বন করা আমাদের জন্য আবশ্যক।